মুম্বাই শহরে রুদ্রর তেমন একটা জানাশোনা কেউ নেই, একমাত্র অরুণা ছাড়া। সেজন্য তেমন একটা কলও আসে না রুদ্রর ফোনে। কিন্তু আজ অফিস থেকে আসার পরে হঠাৎ একটা কল আসলো, তাও লং ডিস্টেন্স কল, মুম্বাই শহরের বাইরে থেকে। প্রথমে রুদ্র তেমন একটা গা করেনি, কিন্তু পরে যখন রিং বাজতে থাকলো, অবশেষে নাম্বারটা রুদ্র চেক করলো। দেখলো যে এই কলটা সম্ভবত কলকাতা থেকে এসছে। কল রিসিভ করতেই কানে ভেসে আসলো রুদ্র। একটা দীর্ঘ সময়ের নীরবতা ভেঙে ফোনের ওপার থেকে ভেসে এলো সেই পরিচিত কণ্ঠস্বর। রুদ্র ঠিক চিনতে পারল না প্রথমে, আবছা, একটু ক্লান্ত আর যেন একটা গোপন বেদনার পর্দায় ঢাকা। হ্যাঁ আমি, কে বলছেন? এই যে আমি, মীনাক্ষী। মীনাক্ষী উত্তর দেয়। রুদ্রর গলা শুকিয়ে গেল। তাকে যেন একটা ভুলে যাওয়া ছায়া আচমকা ছুঁয়ে গেল। হাতের তালু জ্বলে উঠল, চোখের কোণে ভিজে কুয়াশা। তুমি? আর কিছু বলতে পারল না। মীনাক্ষীর গলায় ধরা পড়ছিল এক ধরনের বিরক্তিহীন ক্লান্তি। সে বলল, আমি তেমন ভালো নেই। মেয়েকে বলেছিলাম দুর্গাপূজায় বাড়ি আসতে। এত বড় উৎসব, কত হইচই, সবই ছিল, শুধু আমার মেয়েটা ছাড়া। রুদ্র বলে, কেন আসেনি ও? তুমি ওকে আসার জন্য বলনি? মীনাক্ষী বলে, বলেছিলাম, এও বলেছিলাম ওর জন্য এখানে এক ডাক্তার পাত্র পছন্দ করেছি। সৃজা বড় হয়েছে, ওর বিয়ে থা করা দরকার। মেয়েদের বয়স তো বসে থাকে না। রুদ্র হাসে, উত্তরে বলে, ছেলেদের বুঝি বয়স বসে থাকে? এক মুহূর্ত থেমে আবার বলল, তোমার গলা শুনে মনে হলো এখনো ছাদের উপর আছো। রুদ্র জানালার দিকে তাকিয়েছিল। সে সত্যিই ছিল একরকম ছাদেই, অর্থাৎ সেই জায়গায় যেখানে রুদ্র প্রায়ই অফিস থেকে এসে চা বা কফি পান করে। সে শুধু বলল, আমি এখন একটা নতুন ছাদে দাঁড়িয়ে, আর তুমি? মীনাক্ষী একটু হাসল। আমার ছাদে গামছা শুকোয়, প্লাস্টিকের চেয়ার পড়ে থাকে, গিটার বাজে না। রুদ্রর ঠোঁট কেঁপে উঠল। তুমিও কি আমাকে মিস করো? মীনাক্ষী হেয়ালিপনায় উত্তর দেয়, সেটা আজ নাইবা জানলে।
রুদ্র জানত তারা কখনো একসাথে হবে না। এই শহরের দূরত্ব শুধু কিলোমিটারে মাপা যায় না, তাদের মধ্যে ছিল সময়ের ফাঁক, বাস্তবের বিভাজন এবং সামাজিক বাস্তবতা। তবুও এই ফোন কল, এই 2 মিনিটের কথা যেন মীনাক্ষীর মুখ থেকে ছড়িয়ে পড়ল পুরো মুম্বাই শহর জুড়ে। রুদ্রর কাছে হঠাৎ মনে হলো মীনাক্ষী ওর পিঠের ছায়া হয়ে হেঁটে যাচ্ছে বান্দ্রা সিফেস ধরে। তারপর ফোন কেটে দেওয়ার আগে মীনাক্ষী শুধু বলল, তুমি ভালো থেকো, কিন্তু ভুলে যেও না, সব ছাদেই একদিন গান বাজে, আর কারো না কারো জন্য সেটা থেমে যায়। কল কেটে গেল। সেই রাত্রেই রুদ্র গিটার হাতে বসে লিখল, ফোনের ওপারে কেউ বলে, আকাশ আজ নীল নয় ধূসর। আমি কাঁদিনি, তবু আমার চোখে ভিজে যায় ফোনের স্ক্রিনের ঘোর। পরদিন সকালে রুদ্রের সাথে অরুণার দেখা হয় অরুণার স্টুডিওতে। অরুণা আসার আগেই রুদ্র স্টুডিওতে বসে কাজ শুরু করে। অরুণা এসে দেখে রুদ্র একটা নতুন গান রেকর্ড করছে। সে চুপচাপ বসে শুনে। রুদ্র বলে, তুমি কি দেখছো? অরুণা বলে, আমি দেখছি না, আমি শুনছি। তোমার কণ্ঠ, তোমার সুর, আমি যদি তোমার মতো এরকম শিল্পী হতে পারতাম। রুদ্র বলে, তুমিও হতে পারবে শিল্পী, সেরকম ভাব যদি তোমার মধ্যে থাকে তাহলে নিশ্চয় তুমি শিল্পী হবে। শিল্পীর প্রথম দরকার ভাব। আমি হয়তো সেই ভাব পেয়েছি বা অর্জন করেছি। অরুণা মুগ্ধ নয়নে রুদ্রের দিকে তাকিয়ে থাকে। দুজনের মধ্যে কিছুক্ষণ নীরবতা। একসময় অরুণাই মুখ খোলে। অরুণা বলে, ও ফোন করেছিল? রুদ্র চমকে তাকায়, কে? মীনাক্ষী। তুমি কিভাবে জানলে? অরুণা কাঁধ ঝাঁকিয়ে বলে, কারণ তুমি আবার কবিতা লিখেছ।
তুমি ওকে ভুলতে পারো না, তাই না? আর আমি জানি সেটা আমায় আটকায় না, কিন্তু তোমাকে আটকে রাখে। রুদ্র চুপ থাকে। সে বুঝতে পারে তার হৃদয়ের দুটি শহর। এক পুরনো ছাদে রেখে এসেছে তার অতীত, আর অন্যটায় এখনকার এই স্টুডিওর দেওয়ালে আঁকা ভবিষ্যৎ। সেই রাতের পর রুদ্র আর মীনাক্ষীর মধ্যে সরাসরি কোনো যোগাযোগ হয় না, কিন্তু তারা দুজনে জানে কোনো না কোনোভাবে তারা অদৃশ্য দড়িতে বাঁধা। মীনাক্ষী তার ছাদে বসে রাতের আকাশ দেখে, রুদ্র তার জানালার ধারে বসে নতুন সুর তৈরি করে। তারা একে অপরের পাশে থাকে না, তবু তারা একে অপরের শব্দে, রঙে, গানে থেকে যায়। রুদ্রের লেখা স্ক্রিপ্টে তৈরি হওয়া বিজ্ঞাপন the sound of memory মুক্তি পাওয়ার এক সপ্তাহ পর সে আলোচনার কেন্দ্রে। চাকরির দুনিয়ায় তার নাম হচ্ছে ক্রিয়েটিভ স্টার। মেহের জাফর মিটিংয়ে সবাইকে বলছেন, সে জানে কিভাবে কান্নাকে কনভার্ট করতে হয় ব্র্যান্ড কানেকশনে। সেদিন দুপুরে কনফারেন্স রুমে একের পর এক হাততালি পড়ে। রুদ্র সবার মুখে হাসি দেখে, কিন্তু তার নিজের বুকটা যেন জমে যাচ্ছে, কিছু একটা ধসে পড়ছে ভিতরে ভিতরে। হাততালির মাঝখানে সে উঠে দাঁড়ায়। তার ঠোঁটের কোণে একটা চাপা হাসি, চোখে ক্লান্ত আলো। আমি একটা সত্যি কথা বলি, সবার মাঝে রুদ্র বলে। রুম নিস্তব্ধ। আমি এই অ্যাওয়ার্ড বা ব্র্যান্ড কানেকশন চাইনি। আমি শুধু একজন মানুষকে নিয়ে লিখেছিলাম, যে তার মৃত স্ত্রীর কণ্ঠ শুনে প্রতিদিন নতুন করে বেঁচে ওঠে। সেটা ব্র্যান্ড হলে আমি কবি না, আমি কপিরাইটার। সবাই রুদ্রের দিকে তাকিয়ে থাকে।